আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দারুণ একটি ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিতে চাই, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার প্রিয় কোনো ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটারের আর্নিং সম্পর্কে খুব সহজেই জানতে পারবেন। তো চলুন দেখে নেওয়া যাক সেই ওয়েবসাইটটির কাজ।
আপনার প্রিয় ইউটিউবার বা ইউটিউব চ্যানেলের আর্নিং সম্পর্কে জানার জন্য সর্বপ্রথম আপনি আপনার মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজিং সফটওয়্যারে গিয়ে সার্চ বক্সে লিখবেন Social Blade. Social Blade লিখে সার্চ করার পরে আপনার সামনে যে ওয়েবসাইটটি আসবে এটিতে ক্লিক করবেন। এটিতে ক্লিক করার পরে উপরে দেখতে পাবেন একটি সার্চ করার অপশন আছে। এই সার্চ অপশনে গিয়ে আপনি আপনার প্রিয় ইউটিউবারের নামটি লিখবেন বা ইউটিউব চ্যানেলের নাম লিখবেন। ধরুন আমার একজন প্রিয় ইউটিউবার আছে সোহাগ ভাই, Sohag three sixty. আমি এই সোহাগ থ্রি সিক্সটি ডিগ্রি চ্যানেলের নাম লিখে সার্চ করলাম। করার পরে এখানে আমার রেজাল্ট চলে এসেছে। এখানে সোহাগ ভাইয়ের ইনস্টাগ্রাম, ইউটিউব এবং টুইটার সম্পর্কে তথ্য চলে এসেছে। ইউটিউবের চ্যানেলের তথ্য জানতে চাই, তো ইউটিউবের চ্যানেলের তথ্যের উপরে ক্লিক করলাম। করার পরে এখানে যাবতীয় তথ্য, তার চ্যানেল সম্পর্কে যাবতীয় তথ্য এখানে চলে এসেছে। আমরা এখানে যেটা দেখতে চাচ্ছি তার আর্নিং সম্পর্কে, এখানে লেখা আছে এস্টিমেটেড মান্থলি আর্নিং দুইশো নব্বই থেকে চার হাজার ছয়শো ডলার এবং অনুরূপভাবে তার ইয়ারলি আর্নিংসও নিচে দেওয়া আছে তিন হাজার পাঁচশো থেকে পঞ্চান্ন হাজার সাতশো মার্কিন ডলার। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।